আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা হয়ে গেছে, গতকালকে কিনেছে। তো আজকে আমি একটু ভিডিও করেছি, আজকে ঈদের আগের দিন। আর এই তো এই যে আমাদের গরু আলহামদুলিল্লাহ কিনা হয়ে গেছে, আমার ছোট ভাই কিনে এনেছে। আর আমাদের গরুটা আমার ছোট ভাই কিনে প্রতি বছর, ও খুব ভালো করে দেখে শুনে গরু কিনতে পারে। তো আমাদের গরুটা আমাদের মুন্সিগঞ্জের এখানে স্থানীয় গরুর হাট বিসিক থেকে কিনেছে। তো আমাদের বাড়ির উঠানে গরুটা আমরা বেঁধে রেখেছি।
তো গরুকে খাওয়ানোর পর গরুটা যেখানে রেখেছিলাম সেখানে রৌদ্র এসে গেছে। তো তারপর আমি আমার চাচাকে ডেকে বললাম যে চাচা একটু গরুটা ভিতরে একটু ছায়ার মধ্যে বেঁধে দিয়ে যান। তো আমার চাচা এসেছে আর কি। তো আমার বাপ চাচারা হচ্ছে তিনজন ছিল। তো আমার বাবাও মারা গিয়েছে, আমার বড় চাচাও মারা গিয়েছে, এটা হচ্ছে আমার মেজো চাচা। তো উনি একমাত্র বেঁচে আছে। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। তো আমার চাচাকে ডেকে নিয়ে আসছি তো গরুটা বাঁধার জন্য, চাচা আবার এগুলি পারে। তো আমার চাচাই গরুটা একটু বেঁধে দিয়ে যাচ্ছে আর কি ছায়ার মধ্যে। তো আজকে আমি ব্লগটা এটা করেছি হচ্ছে ঈদের আগের দিন, মানে আজকে। তো ঈদের দিন মানে কালকে তো অনেক ব্যস্ত থাকবো, ব্লগ করা হবে কি না জানি না, তবে চেষ্টা করব ছোট ছোট কিছু অংশ ভিডিও করে রাখার, যাতে পরে আমি ব্লগে দিতে পারি। তো সবাইকে আরেকবার ঈদের শুভেচ্ছা জানিয়ে রাখছি, ঈদ মোবারক। দোয়া করি সবার ঈদ অনেক ভালো কাটুক। আর এই যে আমাদের সাদা কালো গরুটার পাশে যে গরুটা, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের, আমাদের এখানে এনে রেখেছে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার ঈদ অনেক আনন্দে কাটুক এই দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।